পিকনিক খাওয়া লাগবে, চার নাম্বার টপ পিকনিক হবে এই খাইয়া বলে ছড়িতে।
আরে আগুন, ওই যে পাটা আছে না, ওই যে পাটাতে দুখনে তো ঝোলা মাল থাকে, ওই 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 টুনটুনি গোড়া, হ্যাঁ দশ বারো খান কিনিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জোড়া মালা, হ্যাঁ হ্যাঁ টুনটুনি। হ্যাঁ আরে বন্ধু,
হুম বল বন্ধু।
আরে বন্ধু পিকনিক খাওয়া লাগে।
হ্যাঁ আমিও তো ওটাই ভাবতেছি।
দেখ তো চারিদিকে খালি এদি দেখ, হুদি দেখ, পিছনে দেখ, সামনে দেখ বন্ধু। তো আমরা তো চ্যাংড়া মানছি বন্ধু, হ্যাঁ তাই না? তো আজকে আমরা একটা পিকনিক করব বুঝলি। আর হলো যে হুসুং ফুলফুলু বুলবুলুকে ফোন কর বুঝলি। ফোন করে আলো বল যে আজকে এই চার নাম্বারের টপ পিকনিক হবে, তো নাম্বার ওয়ান পিকনিক, তো আগুন পিকনিক হবে বুঝলি। খাসির তেল কলিজা আর বন্ধু ব্রয়লারের না বিছিয়া, বুঝলেন বন্ধু, সেই হবে।
ঠিক আছে বন্ধু, সবাইকে কল করতেছি।
হ্যাঁ বন্ধু কর, চার নাম্বারিটা টপ পিকনিক।
হ্যালো।
আরে বন্ধু পিকনিক খাওয়া খায়, তোরা কি ভাবলি?
হ্যাঁ রে বন্ধু, আমার ওদিকের বৌদিগুলো খাওয়ার নিচ্ছি পিকনিক, মোরও তো পিকনিক খাওয়ার মন চায়।
হ্যাঁ
আমার বন্ধুগুলো তো খায় না, করে না।
এ তো তুই ফির কি ভাবলি?
না মু তো ভাবছি পিকনিক খাওয়ার লাগে।
এই সময় আরো কায় ফোন করে রে?
পিকনিক খাওয়া খায় এই হিসেবে খায় ফোন করে।
হ্যালো, হ্যাঁ বন্ধু বল তুই।
রে বন্ধু কই আছিস?
আরে বন্ধু আমি তো এই রাস্তার মধ্যে আছি রে।
সবাইকে নিয়ে আয় আড্ডায়, একটা মিটিং আছে।
ও মিটিং আছে, দাঁড়া যাচ্ছি যাচ্ছি, সবাই হ্যাঁ তিনজনই আছি আমরা, দাঁড়া দাঁড়া যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া, ওই চলো ফোন করছি চলো।
ঠিক আছে তা বন্ধু, ওরা আসতেছে, মিটিং করো তোরা, আমি আসতেছি।
ঠিক আছে ঠিক আছে রে বন্ধু, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ ফোন করিস আমাকে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু। হ্যাঁ আজকে তাহলে সানামাই টপ পিকনিক হবে রে।
এ বন্ধু কি মিটিং আছে রে, কারো বউটু পালাইলো নাকি রে,
হ্যাঁ
আরে তারও নাই কোনো ঠিক।
কিসের জন্য যে ডাকলো?
হতেও পারে।
আরে বন্ধু আমার কিসের জন্য আমার ডাকলি?
হ্যাঁ
কারো মাইয়ে ঢিয়ে পালাইছি নাকি?
হাট ছাগল। আরে বন্ধু মেন কথা কি জানেন, কারো মাইয়ে ঠাইয়ে পালায় নাই, মেন কথা হলো আজকে পিকনিক খাওয়া লাগবে বন্ধু।
হ্যাঁ রে বন্ধু, আমারও তো ওদিকে সবাই মিটিং টিটিং করে আসলো যে আজ পিকনিক খাওয়া লাগবে, সবাই তো পিকনিক খেয়ে আমাকে চোখের তল ঢুকি থাকবো।
হ্যাঁ বন্ধু ঠিক কথা বলছিস, পিকনিক খাওয়া লাগবে, চার নামায় টপ পিকনিক হবে এই খাইয়া বলে ছড়িতে।
আরে আগুন পিকনিক হবে টপ বলে।
হ্যাঁ আগুন পিকনিক হবে।
বন্ধু আমি কি বলি, সবার প্রথমে তো মদটাই আগে লাগে, তো দুই হান্ডি মদ থাকবে, একটাতে সাদা একটাতে লাল, যার যেটা থেকে পছন্দ ওটা থেকে তুলে তুলে খাবে।
হ্যাঁ আরে বন্ধু আমার যায় পুটকি শুকিয়া, আর বলে লাল মদ বলে আর সাদা মদ, হ্যাঁ আরো বলে দুই হান্ডি, একটা লাল একটা সাদা, ব্যাপারটা কেমন না?
বন্ধু যার কথা যাক থাক, খাসির কলিজা দিয়ে লাল মালটা খাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
খাইতে হবে ঠিক কথা।
হ্যাঁ বন্ধু খাইতে হবে।
তা বন্ধু শোন, ওই যে পাটা আছে না, ওই যে পাটাতে দুখনে তো ঝোলা মাল থাকে, ওই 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 টুনটুনি গোড়া, হ্যাঁ দশ বারো খান কিনিয়ে নিয়ে ওই সাদা মালটা খাইতে হবে, বাংলা মালটা হেভি টেস্ট লাগবে রে।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ জোড়া মালা, হ্যাঁ হ্যাঁ টুনটুনি। হ্যাঁ আর শেষ ম্যাচ কি হবে জানেন বন্ধু, ওই ব্রয়লারের বিছিয়া দুকুনে আছে না, ওই বিছিয়া দুকুনে দিয়ে খাওয়া লাগবে।
হ্যাঁ বন্ধু, সব প্ল্যানই তো হইলো, কার কাছে কত টাকা আছে দাও।
হ্যাঁ হ্যাঁ, কার কাছে কত টাকা আছে রে?
বন্ধু সব কথাই তো হল বন্ধু, মনোজ বন্ধু তো কয় টাকা বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা? বেশি নমায় বন্ধু, তোমরা যে যে বাজেটটা খোলেন সেটা তো কুড়ি হাজার টাকা পার হয়ে যাবে। কিরা মানে
কোন বন্ধু
টাকাটা দে।
টাকাটা কত?
হ্যাঁ বন্ধু, সব তো দেখো তো তোমরা বাংলা খাইবেন, তারপরে লাক্সারি খাইবেন, তারপরে খাসির বলে কলিজা খাইবেন, তারপরে পাটার বলে বিছিয়া খাইবেন, তারপরে বলে ব্রয়লারের বিছিয়া খাবেন বন্ধু। কত আছে জানেন? সব মিলি বিশ হাজার টাকা।
এই কি কোন এতুলে টাকা এইখানেতে
হ্যাঁ বন্ধু, আর দেখো ব্রয়লারের বিছিয়া কয় টাকা করে জানেন?
কত?
একটা করে দাম হলো পাঁচশো টাকা।
হুম,
তাহলে তো দশটা নেন, দশটার দাম কত হওয়া হচ্ছে রে বন্ধু? হ্যাঁ আমার ফেলটি গেল,
ওই কি হলো রে? হ্যাঁ হ্যাঁ, ওই কি হলো রে?
আমার ফেলটি গেল বন্ধু, নাই ফেলটি গেল বন্ধু পিকনিকের আগত। বন্ধু ব্যারেল খামো, আইবি খামো, ব্রয়লারের বিছিয়া খামো বন্ধু, ওইসব কথা নাই, টাকার কথা শুনিয়ে নাই ফেলটি গেল মালটা। আর তো সেই লিস্কার মারলু, খাসির বলে কলিজা খাবো বন্ধু।
বন্ধু তুই মোর টুনটুনি দিয়ে না মালটার মুখে মুতি দেখ, তাহলে তারপরে উঠবি এলাই।
বন্ধু উঠে কাজে করি।
হ্যাঁ।
বন্ধু এই ঠান্ডাত কি গাও ধোয়া যায়?